24 সালের ডিসেম্বরের শেষ ভিডিওতে স্পেশাল ডিসকাউন্টে আজকে অনেকগুলা গাড়ি থাকবে।
হ্যাঁ,
আর সামনে থাকবে আমাদের আজাদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ফারুক ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, ভালো আছি, ভালো।
ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া করি সবসময়। ইনশাল্লাহ আপনি ভালো থাকলেই আমার ভাইরা কিছু কম দামে একটু ভালো গাড়ি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসের মধ্যে ভালো।
হ্যাঁ, তার আগে আজাদ ভাইয়ের কাছে জানতে চাবো মেট্রো কার্স 2 এর ঠিকানাটা।
মেট্রো কার্স 2 হলে গিয়া তেজগাঁও লিঙ্ক রোড, তেজগাঁও লিঙ্ক রোড দিয়ে ঢুকলে গুলশান নিকেতন 3 নম্বর গেট বলে, গেটে যাওয়ার আগে ডান পাশে, ঠিক আমার এই বিল্ডিং এর হলে গিয়া আড়ং, বিল্ডিং এর পিছনে আড়ং এর আগে নিকেতন 3 নম্বর গেট বলে, গেটে এখানে মেট্রো কার্স 2
হ্যাঁ হ্যাঁ, তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
নাম্বার দেওয়া আছে, ই করতে পারবে, অথবা গুগলে এই করলে আপনি পেয়ে যাবে আমার মেট্রো কার্স, এটাই চলে আসে মেট্রো কার্স।
হ্যাঁ, গুগলে সার্চ দিলে মেট্রো কার্সে। হ্যাঁ,
হ্যাঁ, মেট্রো কার্স চলে আসবে। কেউ যদি করতে চায়, গাড়ি কিনতে চায়, তাহলে ই করতে পারবে।
আর আজকে আমাদের প্রথমে স্পেশাল অফারে একটা হ্যারিয়ার, হ্যারিয়ার,
স্পেশাল অফার হলে গিয়া হ্যারিয়ার, এটা হলে গিয়া 24 সালের জন্য শেষ অফার, 2013 মডেলের হ্যারিয়ার, জেবিএল সহকারে মাত্র 37 লক্ষ টাকা, 37 লক্ষ টাকা,
হ্যাঁ মাত্র 37 লাখ, মাত্র 37 লাখ। 13 মডেলের হ্যারিয়ার জেবিএল সহ মাত্র 37 লাখ টাকা।
37 লক্ষ টাকা দিয়ে হ্যারিয়ার নিতে পারবে।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ,
দেখুন এরকম একটা হ্যারিয়ার, এরকম ফ্রেশ গাড়ি কিন্তু আপনি খুব কম পাবেন।
এই যে জেবিএল আছে,
দেখেন এই যে জেবিএল সিস্টেম, হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি, মাত্র 37,50,000 টাকায়।
জেবিএল সিস্টেম,
অসাধারণ ফিউচারের একটা হ্যারিয়ার,
37,50,000 না, 37 লাখ টাকা লিখে দিয়ে দিবে।
37 লাখ।
এটা হলে ডিসেম্বরের জন্য।
এটা ডিসেম্বরের জন্য মাত্র 37 লাখ টাকায়। অসাধারণ। যারা হ্যারিয়ার জিপ নিবেন এইটা নিয়ে যান, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ, মাত্র 37 লাখ টাকা।
হ্যাঁ,
অসাধারণ।
11.5 লক্ষ টাকা দিয়া 7 সিটার অ্যাভেঞ্জা।
7 সিট অ্যাভেঞ্জা মাত্র 11.5 লাখ টাকায়।
হ্যাঁ
অরিজিনাল 1500 সিসির গাড়ি, 7 সিটার গাড়ি।
হ্যাঁ,
আর এটা কিন্তু অরিজিনাল ডুয়েল এসি, এটা কিন্তু অরিজিনাল ডুয়েল এসি, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন এটা অসাধারণ একটা গাড়ি, অ্যাভেঞ্জা, খুব দারুণ গাড়ি, এটা নিতে পারেন মাত্র 11.5 লাখ, 11.5 লাখ টাকা।
11.5 লক্ষ টাকা।
তারপর আমাদের পিছনে কিন্তু একটা Nissan extrail, জাপানি ব্র্যান্ড,
Nissan extrail আছে 2016 মডেলের গাড়ি, তেলের গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, 16 মডেলের সানরুফ সহকারে আছে, 7 সিট, 30 লাখ টাকা।
তেলের গাড়ি, হ্যাঁ সানরুফ সহ 7 সিট তেলের গাড়ি, মাত্র 30 লাখ, মাত্র 30 লাখ টাকায়।
হ্যাঁ, 30 লক্ষ টাকা,
দেখুন সানরুফ সহ 7 সিটার একটা গাড়ি, Nissan extrail, জাপানি ব্র্যান্ড, সানরুফ সহ, খুব দারুণ গাড়ি। হ্যাঁ এটা দেখতে পারেন, হ্যাঁ 7 সিট, দেখুন অসাধারণ, অসাধারণ, সানরুফ সহ 7 সিটার একটা গাড়ি, মাত্র 30 লাখ।
7 সিটের গাড়ি। 30 লক্ষ টাকা।
হ্যাঁ, তারপরে আসলে তো কিছু সম্মানই থাকবে।
আবার 13 লাখ টাকা দিয়ে 11 মডেলের গাড়ি, সানরুফ মন্ডুপ সহকারে, এলপিজি করা আছে,
স্পটেস, হ্যাঁ মাত্র 13 লাখ টাকায়। দেখুন মাত্র 13 লাখ টাকায় সানরুফ সহ একটা গাড়ি, একেবারে দারুণ রাজকীয় ফিল পাবেন এটাতে, সানরুফ সহ, এলপিজি করা ভাই, মাত্র 13 লাখ, মাত্র 13 লাখ টাকা, শুধু এই ডিসেম্বরের জন্যই
এলপিজি করা আছে। হ্যাঁ, 13 লাখ টাকা, সানরুফ মুন্ডুপ দুইটাই আছে।
দুইটাই আছে, মাত্র 13 লাখ।
হ্যাঁ, 13 লক্ষ টাকায়।
হ্যাঁ, তারপরে আমাদের কোন গাড়িটা থাকবে আজাদ ভাই?
তারপরে হলে গিয়া আছে, হলে গিয়া Allion আছে 2010 মডেলের গাড়ি, 21 লক্ষ টাকা।
Allion, মাত্র 21 লাখ, 1.5, 10-এর মডেলের গাড়ি 21 লাখ।
হ্যাঁ, 21 লক্ষ টাকা। হ্যাঁ,
তারপর সম্মানই থাকবে ইনশাল্লাহ, সম্মানই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ থাকবে
তারপরে এচআই নোয়া, এসআই নোয়া যাদের প্রয়োজন, ফ্যামিলি যাদের বড় বা রেন্টে করার জন্য এসআই এলইডি প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ,
এটা মডেল কত আজাদ ভাই?
এটা 12 মডেলের গাড়ি, 22 লক্ষ টাকা, 22 লাখ টাকা 12 মডেলের গাড়ি।
হ্যাঁ, মাত্র 22 লাখ এসআই।
হ্যাঁ, তারপরে হলে গিয়া বাইক গাড়ি, 17 মডেলের গাড়ি 13 লাখ টাকা, sunroof সহকারে।
হ্যাঁ, 5G সানরুফ সহ 17 মডেলের গাড়ি মাত্র 13 লাখ।
হ্যাঁ, সানরুফ সহকারে 13 লাখ টাকা। তারপরে মার্সিডিজ B160 17,50,000 টাকা।
মার্সিডিজ এক জোর দামে, এক জোর দামে মার্সিডিজ THR, এটা কিন্তু স্পেশাল অফার।
হ্যাঁ, 17,50,000 মার্সিডিজ। THR 24,50,000 টাকা, স্পেশাল অফার, 24,50,000 টাকা,
17 মডেলের গাড়ি মাত্র 24 লাখ 50।
24,50,000 টাকা দিয়ে।
এগুলা কিন্তু 27-28 লাখ টাকা লাগবে সেকেন্ড হ্যান্ড, আজকে 24 লাখ 50।
হ্যাঁ, 24 লাখ 50।
হ্যাঁ দেখুন দারুণ অফার দিচ্ছে আমাদের আজাদ ভাই ইনশাল্লাহ। যারা নেবেন অবশ্যই গাড়ি চলে আসুন মেট্রো কার্স 2-তে। হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু একটা Premio থাকবে, red in colour Premio, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার বেজ ইন্টেরিয়ার।
Premio,
আর এটা মডেল কত আজাদ ভাই?
এটা মডেল হল গিয়ে 2009 মডেলের গাড়ি, 20 লক্ষ টাকা।
মাত্র 20 লাখ।
হ্যাঁ
দেখুন ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার মাত্র 20 লাখ টাকায় Premio.
হ্যাঁ, 20
হ্যাঁ, তারপরে আমাদের থাকবে মীরা,
থাকবে হলে গিয়ে 8 লক্ষ টাকার মধ্যে মিরাজ কিছু বেশি।
সবচেয়ে সর্বনিম্ন বাজেটে 8 লাখ টাকায় মীরা, ছোট ফ্যামিলির জন্য কিন্তু দারুণ গাড়ি মীরা।
হ্যাঁ হ্যাঁ, 8 লক্ষ টাকা দিয়ে All option auto.
হ্যাঁ, এটা দেখতে পারেন মীরা অল অপশন অটো, এটা কিন্তু অল অপশন অটো মীরা, বেশি বেশি মীরা।
তারপর আছে নিশান।
নিশান, খুব দারুণ ফিউচারের একটা গাড়ি নিশান, প্রাইভেট car,
হ্যাঁ, 14 মডেলের গাড়ি 15,50,000 টাকা দিয়ে, 15,50,000 টাকা দিয়ে।
মাত্র 15 লাখ 50। অসাধারণ একটা গাড়ি মাত্র 15 লাখ 50। তারপরে বক্স ওয়াগান,
বক্স ওয়ার্গান 2014 মডেলের গাড়ি 30 লক্ষ টাকা, সানরুফ সহকারে 30 লক্ষ টাকা।
হ্যাঁ 30 লাখ টাকা, সানরুফ সহ মাত্র 30 লাখ টাকায়।
হ্যাঁ,
দেখুন এটা একটা রাজকীয় গাড়ি সানরুফ সহ, বক্স ওয়াগান মানেই একেবারে রাজকীয় গাড়ি।
বক্স ওয়ার্গান।
দেখুন সানরুফ সহ মাত্র 30 লাখ, মাত্র 30 লাখ।
হ্যাঁ, এই যে গাড়িটা নিশানটা, নিশান ব্লুবার্ড।
নিশান এক্সট্রা, নিশান, হ্যাঁ নিশান ব্লুবার্ড, এই গাড়িটা কিন্তু নিতে পারেন মাত্র 14 লাখ 50, 14 লাখ 50।
হ্যাঁ, শিল্পী। বক্স ওয়ার্গানটা পিছনের ব্যাক সাইডটাও দেখাই দেন।
হ্যাঁ দেখুন এই যে খুব রাজকীয় একটা গাড়ি বক্স ওয়াগান মাত্র 30 লাখ টাকা।
হ্যাঁ,
তারপরে থাকবে হুন্ডা HRV, তেলের গাড়ি
HRV। হ্যাঁ, তেলের গাড়ি, 17 মডেলের গাড়ি 25 লক্ষ টাকা।
25 লাখ টাকা।
হ্যাঁ, কেয়া অপটিমা 2012 মডেল
হ্যাঁ আমাদের পাশে কিন্তু কেয়া অপটিমা, হ্যাঁ 12 মডেল, আর এইটা মাত্র 19 লাখ টাকা, সানরুফ সহ, সানরুফ সহ মাত্র 19 লাখ টাকায়।
20 লক্ষ টাকা, 19,50,000 টাকা, সানরুফ সহকারে
দেখুন খুব দারুণ একটা গাড়ি, হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি মাত্র 19 লাখ টাকা।
19,50,000 টাকা।
দেখুন খুব দারুণ। আর এটা হলো HRV, Honda HRV তেলের গাড়ি, এটা কিন্তু নিতে পারেন, এটাও নিতে পারেন, খুব দারুণ, দুটা গাড়ি কিন্তু অসাধারণ। তারপরে থাকবে আমাদের আর একটা কিস্তিতে, কিস্তিতে সিএইচআর জিপ।
ব্যাংক লোন সহকারে গাড়ি আছে কিস্তিতে। হ্যাঁ, CHR zip
আর এটার ব্যাংকে কত পাইবো ভাই?
18 লক্ষ ডাউন পেমেন্ট দিবে, বাকিটা ব্যাংক কিস্তি কন্টিনিউ করবে।
মানে টোটালি দামটা কত পড়ে?
26 লক্ষ টাকা, 26 লক্ষ টাকা।
26 লাখ টাকা। 18 আর 26, 8 লাখ টাকা ব্যাংক পাবে, 8.5 লাখ টাকা, 8 লাখ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, আর Nissan extrail 2015 মডেলের গাড়ি, হ্যাঁ 25 লাখ।
হ্যাঁ 15 মডেল 25 লাখ।
আবার 16 মডেল আছে আমার কাছে, 17 মডেলের আছে Nissan extrail, যার যেটাই লাগুক নিতে পারবে।
হ্যাঁ
Nissan extrail Aqua গাড়ি 2013 মডেলের গাড়ি 13 লাখ টাকা।
আর এটা হলো Toyota Aqua, Aqua 25 স্টার, 25 স্টার, 13 মডেলের গাড়ি মাত্র 13 লাখ।
হ্যাঁ, 13 লাখ টাকা।
আর এটা হলো SM blue, Hyundai SM blue
Honda SM blue 2014 মডেলের গাড়ি 13 লাখ টাকা।
13 লাখ টাকা, সানরুফ সহ, সানরুফ সহ 14 মডেলের গাড়ি মাত্র 13 লাখ, হুন্ডাই SM blue. দেখুন এইটা একটা অসাধারণ গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আর তারপরে আমাদের আরো একটা সিএইচআর,
সিএইচআর আছে, এটাও 17 মডেলের গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন করা, না ক্যাশ টাকা, 17 মডেলের গাড়ি।
এটা ব্যাংক লোন ক্যাশ টাকায়। হ্যাঁ, এটা কত ভাই?
এটার দাম পড়বে হলে গিয়ে 25,50,000 টাকা।
25 লাখ 50।
তারপরে আছে হলে গিয়ে তেলের গাড়ি
একজিও তেলের গাড়ি, একজিও তেলের গাড়ি 45 সিরিয়াল। এটা মডেল কত ভাই?
2014।
14, 14-র মডেল তেলের গাড়ি। আর এটা সিএনজি করা ভাই, সিএনজি করা, সিএনজি করা।
এটা সিএনজি করা না, হ্যাঁ সিএনজি করা আছে, এটা সিএনজি করা। হ্যাঁ, এটার দাম পড়বে হলে গিয়ে 17.50।
এটা দাম কত ভাই? 17 লাখ 50, তেলের গাড়ি সিএনজি করা 14 মডেল। আর সিএইচআর দেখুন 25 লাখ 50। ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি কিন্তু একেবারে সাধ্যের মধ্যে আজাদ ভাই দিয়ে দিচ্ছে, ইনশাল্লাহ নিতে পারেন।
2012 মডেলের Premio 22 লাখ টাকা, 22 লাখ টাকা, 22 লাখ টাকা।
22 লাখ টাকা, 23 লাখ 50 হাজার টাকার গাড়ি 22 লাখ, স্পেশাল ছাড় ডিসেম্বরের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে মার্সিডিজ B160 17 লাখ 50।
তারপরে মার্সিডিজ B160, এটার দাম 17,50,000 টাকা।
দেখুন মার্সিডিজ গাড়ি 17 লাখ 50, এক্সিওর দামে আপনি মার্সিডিজ পাচ্ছেন মেট্রো কার্স থেকে।
তারপরে আছে হলে গিয়ে Honda civic 2012 মডেলের গাড়ি।
civic, এটা লেটেস্টটা হোন্ডা সিভিক
হ্যাঁ, 2012 মডেলের গাড়ি 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা।
11 লাখ টাকা।
হলে 2005 মডেলের গাড়ি BMW X5, এটা 23 লক্ষ টাকা, 23 লাখ টাকা দিয়ে BMW X5, 23 লাখ টাকা।
BMW, হ্যাঁ X5 মাত্র 23 লাখ টাকায় BMW। হ্যাঁ, মাত্র 23 লাখ টাকায় BMW X5, অসাধারণ। আপনি আজকে কিন্তু মার্সিডিজ BMW পাচ্ছেন মাত্র 18, 20, 22 লাখে। দেখুন এরকম দামে কিন্তু আপনি কোথাও পাবেন না BMW zip. এই দেখুন পিছনের সাইডটা X5 মাত্র 23 লাখ, মাত্র 23 লাখ টাকায় BMW zip.
হ্যাঁ,
তারপরে আমাদের Premio
Premio 2014 মডেলের গাড়ি, বিশেষ শেপ করা, এটার দাম হলে গিয়ে 24,50,000 টাকা।
24 লাখ 50, 14-র মডেলের বিশেষ শেপ করা মাত্র 24 লাখ 50।
হ্যাঁ,
ভিতরটা কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার।
বেজ ইন্টেরিয়র, এই যে সামনের সাইডটা নিউ শেপ করা
হ্যাঁ দেখুন খুব দারুণ একটা গাড়ি এবং ফ্রন্ট সাইডটা কিন্তু আপনার নিউ শেপ করা, ফেসলিফট করা আছে অলরেডি। নিতে পারেন এই গাড়িটা, খুব দারুণ একটা গাড়ি, 14 মডেলের গাড়ি মার্সিডিজ।
আছে। মার্সিডিজ পি সিরিজের গাড়ি মাত্র 22,50,000 টাকা।
হ্যাঁ, মাত্র 22 লাখ 50 মার্সিডিজ। দেখুন অসাধারণ, অসাধারণ, মাত্র 22 লাখ 50 হাজার টাকায় আপনি মার্সিডিজ পাচ্ছেন, ভাবাই যায় না। ইনশাল্লাহ নিতে চাইলে দেরি না করে চলে আসুন।
সামনের সাইডটা দেখেন,
হ্যাঁ, মার্সিডিজ মানেই রাজকীয় গাড়ি, অসাধারণ, অসাধারণ।
এটা দেখানো হয়েছে 13, এটা দেখানো হয়নি। 13 গাড়ি
Nissan X-Trail
Nissan X-Trail 13 মডেলের গাড়ি, এটার দাম হলে গিয়ে 21 লক্ষ টাকা।
21 লাখ টাকা, মাত্র 21 লাখ টাকায় দেখুন 13 মডেলের Nissan X-Trail গাড়ি, খুব দারুণ গাড়ি।
21 লাখ টাকা নিশান এক্সট্রাইল
আর এগুলা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন গাড়ি, নিতে পারেন 21 লাখ টাকায়, অসাধারণ। তারপরে আমাদের এক্স নোয়া ব্যাংক লোনের গাড়ি, লোন সহকারে ব্যাংক লোনের গাড়ি, 17 মডেল, 16।
নোয়া, হ্যাঁ হ্যাঁ, লোন সহকারে আছে। 2016 মডেলের গাড়ি, 16 মডেলের গাড়ি, 17 লক্ষ 50, এটা 16,50,000 টাকা ডাউন পেমেন্ট, ব্যাংক পাইবে 8 লক্ষ টাকা।
এটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে ভাই? মাত্র 16 লাখ 50।
হ্যাঁ, 16 লাখ 50 ব্যাংক চালাইবে।
হ্যাঁ, বাকিটা ব্যাংক চালাইবে।
হ্যাঁ, তারপর আছে HiAce গাড়ি, 17 মডেলের গাড়ি HiAce, এটা হলে গিয়া দাম হলে গিয়া 23 লক্ষ টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের হাইয়েস্ট 23 লাখ টাকা, 17 মডেলের HiAce 23 লাখ, চাইলে লোনও করে নিতে পারবে।
23 লক্ষ টাকা, চাইলে লোনও করে নিতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেরি না করে চলে আসুন মেট্রো কার্স 2 তে।
দেখেন ক্রুজার 2003 মডেলের গাড়ি, 12,50,000 টাকা, সানরুফ সহকারে, এলপিজি করা আছে,
ক্লোজার, হ্যাঁ, সানরুফ সহ 2003-এর মডেলের গাড়ি, এলপিজি করা, সানরুফ সহ এই গাড়িটা দেখতে পারেন, অসাধারণ অসাধারণ, এক কথায় একেবারে সেই লেভেলের একটা গাড়ি, সানরুফ সহ ক্লোজার মাত্র
12,50,000।
12 লাখ 50। হ্যাঁ, খুব দারুণ গাড়ি, 12 লাখ 50। এক্সিও
এক্সিও 2016 মডেলের গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা, ব্যাংক লোন সহকারে আছে।
কিস্তিতে
হ্যাঁ, 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবে।
মাত্র 13 লাখ,
20,000 টাকা করে কিস্তি, 30টা কিস্তি ডিউ আছে,
30টা বাকি আছে, 20,000 করে কিস্তি প্রতি মাসে।
30টা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ,
মাত্র 13 লাখ টাকায় ডাউন পেমেন্টে আপনি পাচ্ছেন। মডেল কত ভাইয়া?
মডেল হলে গিয়া 2016 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলে গিয়া 2022-এ রেজিস্ট্রেশন করা, 20,000 টাকা করে কিস্তি।
22-এ। হ্যাঁ, 16
যাদের লোন হচ্ছে না তাদের জন্য সুবর্ণ সুযোগ, স্পেশাল।
স্পেশাল গাড়ি।
হ্যাঁ, নিউ শেপের গাড়ি, 16 মডেলের গাড়ি, ভিতরে ইন্টেরিয়র।
হ্যাঁ, যাদের লোন হচ্ছে না তাদের জন্য স্পেশাল গাড়ি, এক্সিও তেলের গাড়ি নাকি
আজকে ডেলিভারি নিছি। হ্যাঁ, আজকে ডেলিভারি নেওয়া হয়েছে।
আজকে মাত্র। হ্যাঁ, মাত্র আজকে ডেলিভারি এটা নিতে পারেন 20,000 টাকা করে কিস্তিতে, মাত্র 13 লাখ টাকা ডাউন পেমেন্ট, 13 লাখ টাকা।
হ্যাঁ,
দেখুন অসাধারণ, একবার নতুন পর্যায়ে এই গাড়িটা নিতে পারেন
এখনো কিচ্ছু করা হয়নি।
র অবস্থায়।
হ্যাঁ, আজকে নেওয়া হয়েছে, এই কিছুক্ষণ আগে নিলাম, এটা জাস্ট এখনো ওয়াশ পলিশ করা হয়নি।
হ্যাঁ, মাত্র 13 লাখ।
13 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আসলে কি ভাই কিছু সম্মানই থাকবে
হ্যাঁ, কিছুটা অনার করবো
ইনশাল্লাহ। যারা নিবেন কিস্তিতে, যাদের ব্যাংক লোন হচ্ছে না বা কিস্তি হচ্ছে না, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন খুব সহজে মেট্রো কার্স 2 থেকে। তাদের জন্য কিন্তু আজকে এটা লাকি একটা গাড়ি।
অবশ্যই।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজাদ ভাই আজকে আর বেশি কথা বাড়াবো না, আমরা জানতে চাই ঠিকানাটা আরেকবার বলেন।
মেট্রো কার্স 2, সেটা হলে গিয়া এই যে মেট্রো কার্স, আর হলে গিয়া এটা হলে গিয়া অনেক বড় আঁকা বাঁকা একটা বিল্ডিং দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই বিল্ডিংটা অলরেডি বলতে না বলতে কিছুদিন, মানে কিছুদিনের মধ্যে এই গাড়িটা, এই বিল্ডিংটা হয়ে গেছে।
হ্যাঁ, সহজেই ঠিকানা। হ্যাঁ
আর হলে গিয়ে ওই যে লিঙ্ক রোড, সামনে লিঙ্ক রোডে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে। লিঙ্ক রোড থেকে ঢুকলে ডান পাশে মেট্রো কার্স 2।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর গুগল মেট্রো কার্স লিখলেই গুগলে ম্যাপে হ্যাঁ চলে আসবে।
হ্যাঁ, গুগলে ম্যাপে যদি সার্চ দেন মেট্রো কার্স লিখলে কিন্তু আপনারা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে।
তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।